আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এমন একটা ড্রেস নিয়ে আসছে যেটা হচ্ছে 1500-1600 টাকায় যে ড্রেসটা সেল হয়, এটা হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেসটা থাকবে। সেই ড্রেসটা আজকে আপনাদেরকে একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আজকে আমরা দিয়ে দিব। এত সুন্দর থাকবে, দুপাট্টার পারও কিন্তু কাজ করা আছে। তিনটা কালার আসছে, রেড, তারপর হচ্ছে অলিভ, তারপর হচ্ছে রয়্যাল ব্লু, তিনটা কালার কিন্তু চলে আসে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এই ড্রেসগুলো এখনও কিন্তু 1400-1500 টাকায় সেল হচ্ছে। সেই ড্রেসটার উপরে কিন্তু আজকে বিশাল একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এ হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। এত সুন্দর একটা প্রিমিয়াম ক্লাসিক প্রিন্ট করা ফেব্রিক্সটা থাকবে সুইচ কটনের উপরে, তার উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ, মিনাকারি কাজ করা থাকবে। এ হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। সাইড বর্ডারে দুইটা দুই রকম প্যানেলে কিন্তু ডিজাইন করা আছে। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টও মিনাকারি প্রিন্ট, আর এই হচ্ছে স্লিভসের প্রিন্টটা থাকবে। একেবারে কিন্তু আজকে ধামাকা প্রাইজে দিব, একেবারেই আপনাদেরকে ধামাকা প্রাইজে কিন্তু আজকে দিয়ে দিব এই ড্রেসটা। একেবারে কোয়ালিটিফুল গুলজি ব্র্যান্ডের একটা ড্রেস। সালোয়ারটা থাকবে কটন ভয়েলের মধ্যে, আর দুপাটাটা সম্পূর্ণ কাজ করা থাকবে। আজকের অফার থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা। আজকের এই কালেকশনটা দুপাটাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দুপাট্টার সৌন্দর্যটা দেখুন, একটা ড্রেসের দুপাট্টাই হচ্ছে মেন। দুপাট্টার বর্ডারটাতে সুন্দর করে এখানে মিনাকারি কাজ করা, এখানে এন্টিক গোল্ডেন জরি দিয়ে কাজ করা হয়েছে, যেটা আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। 1400-1500 টাকার ড্রেসটা পাচ্ছেন মাত্র 1000 টাকায়। 1000 টাকায় আজকে বিশাল ধামাকা প্রাইসে কিন্তু আজকে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এই যে কালার দেখুন, এটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালার, এবং ডিজাইনটা দেখুন, ওয়াও চমৎকার থাকবে। একেবারে সুইজের উপরে আছে, আর মাঝখানের বর্ডারটাতে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, জরি সুতোর কাজ, মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। সালোয়ারটা একুরেট কালারের মধ্যে আমরা পাবো। ব্যাক সাইডটা এই ড্রেসের অনেক সুন্দর, ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর থাকে এই ড্রেসের। আর এই হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে সাধারণত সম্পূর্ণই ডিজিটাল প্রিন্ট করা, প্লাস হচ্ছে কাজ করা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, আর সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে আমরা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। আর এই হচ্ছে মূলত দোপাট্টার বর্ডারটা, কাটিং লেয়ারের ডিজাইন, এখানে সুতার কাজ করা, ইন্টিক জরি সুতো দিয়ে কাজ করা আছে। আজকের প্রাইসটা আপনারা ধামাকা প্রাইসে পাচ্ছেন। আরও একটা কালার আছে, এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে সিঁদুর রেড কালার, মাত্র 1000 টাকা। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। অবশ্যই কিন্তু আপনারা ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু আপনাদের পছন্দের আজকের এই থ্রি পিসগুলো কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে সিঁদুর লাল কালারের মধ্যে থাকবে, এটা সিঁদুর লাল কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 1000 টাকা। এটা ধামাকা প্রাইসে দিয়ে দিলাম আপনাদেরকে গুলজি ক্যাটালগের ড্রেসটা। সেরা কালেকশন, সেরা কালেকশন থাকবে। এই যে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, দোপাট্টাটা আরও সুন্দর থাকবে, দোপাট্টাটা আরও সুন্দর থাকবে। ডিজাইনার দোপাট্টা, সম্পূর্ণই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এ হচ্ছে মূলত দোপাট্টার বর্ডারটা থাকবে। তো ভিউয়ার্সরা, অবশ্যই যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনেই কিন্তু ঈদ চলে আসতেছে, তো ঈদের অগ্রিম আপডেট কালেকশনগুলো কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো পূর্ণিমা শাড়ি। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।